আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি রাজশাহীর আমের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি রাজশাহীর একটি আম বাগানে রয়েছি এবং এই আম বাগানের টোটালটি আম্রপালি আম এবং খেতে সুস্বাদু আম্রপালি আম আপনারা দেখতে পাচ্ছেন। আম্রপালির যে কয়েকটি জাত রয়েছে তার মধ্যে এই কালো জাতের আম্রপালি অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি। এই আমের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর আঁশ অত্যন্ত পাতলা হয়, বিশেষ করে বাইরে যে আবরণটি রয়েছে এটি অত্যন্ত পাতলা হয় এবং ভিতরে ভিতরে কোনো রকম আঁশ থাকে না এবং আঠি যেটাকে বলা হয় আঠি একবারে পরিষ্কার হয়ে যায় খাবার পরে। এবং এই আমের আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হলো আমটি অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি, প্রায় মধুর মতো মিষ্টি আম। আমরা দেখতে পাচ্ছেন এক থোকাতে অনেকগুলো আম ধরেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই আম রাজশাহী অঞ্চলের অত্যন্ত পরিচিত একটি আম এবং সুস্বাদু একটি আম। আমরা যে বাগানটিতে রয়েছি এই বাগানটির মালিক আমাদের জানিয়েছেন এই বাগানের আমে কোনো রকম বিষ প্রয়োগ করা হয়নি। আমরা কিছু অসাধু ব্যবসায়ীকে দেখতে পাই তারা ফরমালিন দিয়ে আম পাকান এবং ছোটোবেলা থেকেই বিভিন্ন বিষ প্রয়োগ করেন, কিন্তু অত্যন্ত আনন্দের খবর হলো এই বাগানটির মালিক কোনো রকম বিষ প্রয়োগ করেননি আমে, আমরা তার কাছ থেকে যতদূর জানতে পেরেছি। এবং এই বাগানের অন্যতম একটি সৌন্দর্য হচ্ছে প্রায় মাটিতে ধরে রয়েছে আম, আমরা সেটি দেখবার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একবার মাটিতে ঠেকে রয়েছে আম, আমরা সেটি দেখতে পাচ্ছি। এই বাগানটি মোটামুটি আম্রপালি এবং কিছু খিরসা পাতা আম আমরা দেখতে পাচ্ছি। আমরা আরও একটু দেখবার চেষ্টা করি। চারিদিকে শুধু আম আর আম, গাছে পাতার থেকে আমের সংখ্যাই বেশি এরকম মনে হচ্ছে। এবার আমের বাম্পার ফলন হয়েছে রাজশাহীতে, তারই অন্যতম নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আম্রপালি তথা রাজশাহীর আম খাবার জন্য সকলের দাওয়াত রইল। আর রাজশাহীর আমের জন্য সকলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।